আমি বিল গেটস, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারিনি। আমি আব্রাহাম লিঙ্কন, আমি জুতো সেলাই করতাম। আমি রজনীকান্ত, আমি একসময় বাসের কন্ডাক্টর ছিলাম। আমি ধীরুভাই আম্বানি, আমি পেট্রোল পাম্পে একসময় কাজ করতাম। আমি সচিন তেন্ডুলকর, ক্লাস 10-এ ফেল করে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। আমি শাহরুখ খান, ক্লাসের বেঞ্চে আমি ঘুমিয়ে যেতাম এবং 20 টাকা ধার নিয়ে আমি ফিল্ম সিটি যেতাম। আমি কিংবদন্তি ফুটবলার মেসি, আমি ফুটবল ট্রেনিংয়ের ফিস জোগানোর জন্যে দিন রাত ঘাম ঝরাতাম। আসলে এই কথাগুলি বললাম, এগুলো কিংবদন্তি লোকেদের এক একটা মুখের কথা। আসলে জীবন আসলে সেটা নয় যা তুমি পেয়েছো, জীবন হলো সেটাই যা তুমি তোমার মেধা, তোমার প্রতিভা, তোমার পরিশ্রম দিয়ে জয় করেছো, সেটাই হলো জীবন। এটাই আমার বক্তব্য ছিল। নমস্কার বন্ধু, নমস্কার।